তরুণদের নেতৃত্বে, শিক্ষার্থীদের নেতৃত্বে জুলাই গণঅভ্যুত্থান হলো, কিন্তু আমরা কোনো শিক্ষা কমিশন পাই নাই। প্রশাসনের নাগরিকদেরকে এখনও প্রজা হিসেবে দেখা হয়। সরকারি আমলা বলয়ে সরকার যে তাদেরকে সেবা দিবে, নাগরিক হিসেবে নাগরিকদের সেবা দিবে, সেই জায়গায় তারা নাগরিকের প্রভু হওয়ার আচরণ করে প্রশাসনিক জায়গা থেকে। আমাদের রাজনৈতিক বক্তৃতামালা আয়োজনের একটা লক্ষ্য ছিল রাজনৈতিক দলগুলো বাংলাদেশকে নিয়ে, আগামীর বাংলাদেশকে নিয়ে কী ভাবছে, সেই আকাঙ্ক্ষাগুলা, সেই স্বপ্নগুলা, পরিকল্পনাগুলা মানুষের সামনে উপস্থাপন করা। আজকে যে চারটি রাজনৈতিক দলের শীর্ষ নেতৃত্ব উপস্থিত আছেন, এটা কিন্তু একটা অসাধারণ ঘটনা। আগে আপনি যদি ৫ই আগস্টের আগে যদি আমরা চিন্তা করি, এরকম অনেকগুলা রাজনৈতিক দলের নেতৃবৃন্দর দেখা হয়তো জেলখানায়, একসাথে একটা প্ল্যাটফর্মে রাজনৈতিক মতবিরোধ, মতানৈক্য সত্ত্বেও একসাথে বসা, আলাপ করা, দেশকে নিয়ে কথা বলার যে একটা সংস্কৃতি, আমরা মনে করি এর জন্য আমাদেরকে ৫ই আগস্টের প্রতি কৃতজ্ঞ থাকা উচিত। এবং এই ৫ই আগস্টের গণঅভ্যুত্থানকে ঘটাতে যারা রক্ত দিয়েছেন, যারা শহীদ হয়েছেন, যারা আহত হয়েছেন, যারা চক্ষু দিয়েছেন, হাত পা হারিয়েছেন, তাদের প্রতি আমাদের আজীবন কৃতজ্ঞতা থাকতে হবে। এবং আমাদের এটাও খুবই দুঃখের সাথে বলতে হয়, এক বছর পরও জুলাই গণঅভ্যুত্থানে শহীদের সংখ্যা আমরা এখনও নির্ধারণ করতে পারিনি। সরকারি গেজেটে ৮০০, জাতিসংঘের হিসাবে ১৪০০। সো আমাদের এটা একটা বড় জাতীয় ব্যর্থতা আমাদের ডকুমেন্টেশন করার। এত এক বছর ১৪-১৫ মাস সময় চলে যাওয়ার পরও আমরা শহীদদের সঠিক ডাটা করতে পারি নাই, হতাহতদের পুনর্বাসন করতে পারি নাই। এটা আমাদের একটা ডিপ কনসার্ন। এবং আমরা যদি দেখি জুলাই গণঅভ্যুত্থান কেন হয়েছিল, সেই আকাঙ্ক্ষাটা আমাদেরকে বারবার জাগরুক রাখতে হবে এবং রাজনীতিবিদদেরকে সেই আকাঙ্ক্ষার কথা স্মরণ করিয়ে দিতে হবে। আমাদের যে বিশাল ৮ কোটি মতো ইউথ পপুলেশন আছে, তাদের যে আকাঙ্ক্ষা, তারা কর্মসংস্থান চায়, তারা শিক্ষার অধিকার চায়, স্বাস্থ্যসেবা চায়, সেই সুযোগগুলা যেন ৫ই আগস্টের পরে রাজনৈতিক দলগুলা বাস্তবায়নে কাজ করে, সেই দাবিগুলা জনগণের কাছ থেকে উঠতে হবে। তো আমরা রাজনৈতিক বক্তৃতামালার মাধ্যমে আসলে সেই জনতার সাথে রাজনীতিবিদদের একটা সংযোগ, প্রশ্নোত্তর করার একটা সুযোগ তৈরি করার প্রয়াস থেকে আমরা এই রাজনৈতিক বক্তৃতামালা আয়োজন করতেছি। খুবই দুঃখের সাথে বলতে হয় যে তরুণদের নেতৃত্বে, শিক্ষার্থীদের নেতৃত্বে জুলাই গণঅভ্যুত্থান হলো, কিন্তু আমরা কোনো শিক্ষা কমিশন পাই নাই। আমরা যদি আগামী দিনে আগাইতে চাই, আমাদের যে মানব সম্পদ তৈরি করতে হবে, এর জন্য শিক্ষার কোনো বিকল্প নাই। অথচ আমরা কোনো শিক্ষা কমিশন পাই নাই জুলাই গণ অভ্যুত্থানের পরে। শিক্ষায় যে কাঙ্ক্ষিত সংস্কার দরকার ছিল, শিক্ষাকে কারিকুলাম যে ঢেলে সাজানো দরকার ছিল, সেখানে এখনও আমরা কোনো হাত দেখতেছি না। তো অন্তর্বর্তী সরকার অন্তর্বর্তী সময়ের জন্য এসেছে, তারা হয়তোবা নির্বাচন দিয়ে চলে যাবে, রাজনীতিবিদরাই আগামী দিনে দেশ চালাবে। তারা কোন পলিসিকে প্রায়োরিটিস দিবে, কোন পলিসির দিকে জোর দিবে, সেই জবাবদিহিতা তৈরি করার জন্য আমরা এই রাজনৈতিক বক্তৃতামালা আয়োজন করতেছি। আমরা চাই যে জুলাই গণঅভ্যুত্থানের যে প্রত্যাশা এবং ৭১-এর স্বাধীনতার যে প্রত্যাশা, সবার মধ্যে সমতা ফিরবে, সবার শিক্ষা স্বাস্থ্যের সমান সুযোগ তৈরি হবে, এই জায়গায় প্রত্যাশিত সংস্কার। এবং আমাদের যে আমরা যদি প্রশাসনিক জায়গায় দেখি, প্রশাসনের নাগরিকদেরকে এখনও প্রজা হিসেবে দেখা হয়, সরকারি আমলা বলয়ে সরকার যে তাদেরকে সেবা দিবে, নাগরিক হিসেবে নাগরিকদের সেবা দিবে, সেই জায়গায় তারা নাগরিকের প্রভু হওয়ার আচরণ করে প্রশাসনিক জায়গা থেকে। সেই ব্যুরোক্রেটিক রিফর্মও খুব জরুরি। তো আমরা আশা করব আগামী দিনে নতুন বাংলাদেশ গড়ার ক্ষেত্রে শিক্ষা স্বাস্থ্যে জোর দেওয়া হবে। আমরা কেন শিক্ষাকে এবং স্বাস্থ্যকে ঢাকা কেন্দ্রীভূত করে রাখলাম? আমরা কেন পরিষেবাগুলোকে জেলা পর্যায়ে, থানা পর্যায়ে, উপজেলা পর্যায়ে নিয়ে যেতে পারি নাই? আমাদের এখানে পলিসিগত ব্যর্থতা আছে। আমাদেরকে রাজনীতিবিদদেরকে এ ব্যাপারে অ্যাকাউন্টেবল করতে হবে। তারা আগামী দিনে রাজনীতি ইলেকশন করবেন, তারা জনগণের জন্য কী ম্যানিফেস্টো দিচ্ছেন সেই জন্য তাদেরকে সবসময় প্রশ্নের মধ্যে রাখতে হবে। আমার মনে হয় জুলাই অভ্যুত্থানের একটা বড় জায়গা হচ্ছে যে এই নাগরিক সচেতনতা, যে একটা রাষ্ট্রে যে নাগরিক অনেক পাওয়ারফুল লোক এবং নাগরিকরা যে তাদের রাইটস অ্যান্ড ডিউটিস বুঝে নিতে পারে, আমরা জুলাই গণ অভ্যুত্থান সেটার স্মারক।